নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নমুনা ছুটির তালিকা প্রকাশ করল। এই ছুটির তালিকা পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। ছুটির তালিকায় কি কি দিন ছুটি আছে আমি খুব দ্রুত আপনাদের সামনে তুলে ধরছি। আর এই ছুটির তালিকা এমএসকের জন্যও কিন্তু প্রযোজ্য হবে, কারণ মিশন এই ছুটির তালিকা এমএসকের জন্যই প্রকাশ করবে আশা করি। এবং এর আগে প্রাথমিকের যে ছুটির তালিকা ছিল সেটি এসএসকের জন্য প্রকাশ করবে, ফলে এসএসকে এমএসকের জন্যও কিন্তু এগুলো প্রযোজ্য। তো আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে মোট ছুটি কিন্তু সেই পঁয়ষট্টি রয়েছে। প্রথম পর্বে চোদ্দো দিন, দ্বিতীয় পর্বে আঠেরো দিন, তৃতীয় পর্বে তেত্রিশ দিন, এই মোট পঁয়ষট্টি দিন হচ্ছে ছুটি। আমি পরপর ছুটির লিস্টগুলো একবার আপনাদেরকে পড়ে শোনাই, অর্থাৎ ছুটির দিনগুলো। পয়লা জানুয়ারি ইংরেজি নববর্ষের জন্য ছুটি, বুধবার একদিন ছুটি। স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী বারোই জানুয়ারি রবিবার পড়েছে বলে ছুটি দেখানো হচ্ছে না। নেতাজি সুভাষ জন্মজয়ন্তী তেইশে জানুয়ারি বৃহস্পতিবার একদিন ছুটি, কিন্তু বিদ্যালয়ে উপস্থিত থেকে পালন করতে হবে। ছাব্বিশ এক সাধারণতন্ত্র দিবস বিদ্যালয়ে উপস্থিত থেকে পালন করতে হবে। এরপরে সরস্বতী পুজো হচ্ছে দোসরা ফেব্রুয়ারি রবিবার পড়েছে, সেই কারণে দোসরা তেসরা অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি ছুটি থাকবে। চোদ্দোই ফেব্রুয়ারি পঞ্চানন ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস ও সবে ই বরাত, এই জন্য শুক্রবার একদিন ছুটি। ছাব্বিশ দুই বুধবার একদিন ছুটি। আবার দোলযাত্রা ও হোলি চোদ্দো তারিখ অর্থাৎ চোদ্দোই মার্চ, সেই জন্য চোদ্দো এবং পনেরো এই দুদিন আবার ছুটি। এবার সাতাশ সাতাশে মার্চ বৃহস্পতিবার একদিন ছুটি, হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে। ঈদ উল ফিতর উপলক্ষে একত্রিশে মার্চ সোমবার ছুটি। ঈদ উল ফিতরের পরের দিনও অর্থাৎ মঙ্গলবার পয়লা এপ্রিলও ছুটি। আবার রামনবমীর জন্য এবার কিন্তু ছুটি দেওয়া হয়েছে, অর্থাৎ ছয়ই এপ্রিল, যদিও সেটি রবিবার। মহাবীর জয়ন্তী দশই এপ্রিল বৃহস্পতিবার ছুটি, আর চোদ্দোই এপ্রিল সোমবার, এটি কিন্তু বি আর আম্বেদকরের জন্মদিন হিসেবে ছুটি। পনেরোই এপ্রিল মঙ্গলবার বাংলা নববর্ষের জন্য ছুটি। আবার আঠেরোই এপ্রিল শুক্রবার কিন্তু গুড ফ্রাইডের জন্য ছুটি। এই যে প্রথম পর্বের ছুটি চোদ্দ দিন হলো। এরপরে দ্বিতীয় পর্বের ছুটি পয়লা মে একদিন ছুটি বৃহস্পতিবার, নয়ই মে শুক্রবার ছুটি রবীন্দ্র জন্ম জয়ন্তী, যদিও এখানে পালনীয় বলে লেখা নেই। এরপরে গ্রীষ্ম অবকাশ শুরু হচ্ছে বারোই মে থেকে তেইশে মে পর্যন্ত, সোম থেকে শুক্রবার এগারো দিন ছুটি, এই রবিবার বাদে এগারো দিন ছুটি থাকছে। বুদ্ধ পূর্ণিমা ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস বারোই মে সোমবার, এটা গ্রীষ্মকালীন অবকাশের মধ্যেই যেহেতু পড়ে যাচ্ছে তাই আলাদা করে ছুটি দেখানো নেই। ঈদুজ্জোহা ছয়ই জুন, এটা শুক্রবার একদিন ছুটি। ঈদুজ্জোহা সাত শনিবার সাতই জুন আরেকদিন ছুটি, অর্থাৎ পরপর দুদিন ছুটি। সাতই জুন সরি সাতাশে জুন শুক্রবার একদিন ছুটি রথযাত্রা উপলক্ষে, আর মহরম পড়েছে এবার রবিবার, তাই ছুটি উল্লেখ করা হয়নি, সেটি হচ্ছে ছয়ই আগ জুলাই। রাখি বন্ধন উৎসব পড়েছে নয়ই আগস্ট শনিবার ছুটি। স্বাধীনতা দিবস হচ্ছে পনেরোই আগস্ট, বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়। এই হচ্ছে মোট আঠেরো দিন দ্বিতীয় পর্বের ছুটি। এবার যাচ্ছি তৃতীয় পর্বে। তৃতীয় পর্বে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শুক্রবার ফতেয়া দোয়াজ দাহাম ছুটি। মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর রবিবার পড়েছে, তাই ছুটি দেখানো হয়নি। এরপরই পুজো অবকাশ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ছুটি এবং চব্বিশ দশ এই পঁচিশ দিন ছুটি, অর্থাৎ প্রাথমিকেরও পঁচিশ দিন পুজোর ছুটি, উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য এই ছুটি থাকবে পঁচিশ দিন। গান্ধী জন্মজয়ন্তী দোসরা অক্টোবর পূজা অবকাশের মধ্যে পড়েছে। ছট পূজা পড়েছে সাতাশে অক্টোবর সোমবার একদিন ছুটি। ছট পূজা অতিরিক্ত দিন আঠাশে অক্টোবরও ছুটি পড়েছে। গুরু নানকের জন্মদিন এবং পার্শ্বনাথের রথযাত্রা পাঁচই নভেম্বর বুধবার ছুটি। বিরসা মুন্ডার জন্মদিবস পনেরোই নভেম্বর শনিবার ছুটি। বড়দিন পড়েছে পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার একদিন ছুটি। আর প্রধান শিক্ষকের বিবেচনাধীন দুদিন ছুটি রাখা হয়েছে। এই মোট তেত্রিশ দিন ছুটি। যদিও এখানে পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন শিক্ষক দিবস, সেদিন পালনীয় হলেও এখানে দেখানো হয়নি, শুধু উল্লেখ করা হয়েছে। তেমনি ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। কবি ভানুভক্তের জন্মদিন তেরোই জুলাই, সেটি আবার রবিবার পড়েছে, সেটি শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের জেলার জন্য ছুটি থাকবে। তো রবিবার তো এমনিতেও ছুটি থাকে। যাই হোক, রাজ্য সরকারের নির্দেশ অনুসারে নিম্নলিখিত ছুটিগুলি সম্প্রদায়গত ছুটি হিসেবে গণ্য করা হলো। এটা হচ্ছে আংশিক ছুটি, পার্শিয়াল ছুটি। এটা হচ্ছে বিভিন্ন যে বিশেষ শ্রেণীর জন্য, যেমন ছয়ই জানুয়ারি সোমবার গুরু গোবিন্দ সিংজির প্রকাশ পূরব উৎসবের জন্য ছুটি, শুধুমাত্র শিখ সম্প্রদায়ের কর্মচারীদের জন্য। বারোই ফেব্রুয়ারি বুধবার গুরু রবিদাসের জন্মদিন, গুরু রবিদাসের অনুগামীদের জন্য ছুটি। উনিশে এপ্রিল শনিবার ইস্টার স্যাটারডে খ্রিস্টান সম্প্রদায়ের জন্য ছুটি। আর তিরিশে জুন সোমবার হুল দিবস আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জন্য ছুটি। আর করম পূজার জন্য ছুটি পশ্চিমবঙ্গের সরকার যে ঘোষণা করবে সেই দিনেই কার্যকরী হবে। তো এই ছিল মোট পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকা। এস এমএসকের জন্য কিন্তু এই ছুটি বরাদ্দ হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।